আপনি কোনো একটা জমি, গাড়ি অথবা ফ্ল্যাট, যে কোনো ভ্যালুয়েবল প্রপার্টি কেনার সময় ওইটার মালিককে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন। এই টাকাটাকে আমরা দুইটা ওয়ার্ডে জানি, একটা হলো টোকেন মানি আর একটা বলি হাত বায়না। এই হাত বায়না বা টোকেন মানির ক্ষেত্রে কিন্তু আসলে কোনো রেজিস্ট্রি দলিল হয় না বা কোনো রেজিস্ট্রেশনের ফর্মালিটিস থাকে না, কিন্তু দেওয়ার পরে একটা সার্টেন টাইমের পরে সে আপনাকে যে প্রপার্টিটা বুঝিয়ে দেওয়ার কথা বা যে অ্যাসেটটা বুঝিয়ে দেওয়ার কথা সে দিচ্ছে না, তখন এই টাকাটা নিশ্চয়ই রিকভারি করার সময় আপনার অনেক বড় রকমের একটা ব্যাগ পেতে হয়। তো এই ব্যাগটা যেন আপনার পেতে না হয় সেটার জন্য আপনার কি কি আইনগত সাবধানতা অবলম্বন করা উচিত? প্রথমে আপনি যেটা করবেন, আপনি যখনই কাউকে টোকেন মানি দিবেন অথবা হাত বায়না দিবেন, আপনি চেষ্টা করবেন এটা পার্সোনালি ডিল না করতে এবং টাকাটা ক্যাশ না দিতে। আপনি চেষ্টা করবেন ব্যাংকের থ্রুতে অথবা পে অর্ডারের মাধ্যমে টাকাটা দিতে, তাহলে আপনার কাছে একটা এভিডেন্স থাকবে। আর সেকেন্ড অফ অল, যদি এমন হয় যে আপনার ওই মালিক বা ওনার সে কোনোভাবেই পে অর্ডার বা ব্যাংকের মাধ্যমে তার ট্যাক্সের ঝামেলা এড়ানোর জন্য সেই টাকাটা নিবে না এবং সে ক্যাশ টাকাই আপনার কাছে চাচ্ছে তার কোনো একটা দরকারে, তখন আপনি অবশ্যই আপনার এলাকার গণ্যমান্য ব্যক্তি অথবা আপনার এলাকার ওয়ার্ড কাউন্সিলর অথবা আপনার চেয়ারম্যান মেম্বার, যদি তাদের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, অবশ্যই তাদেরকে সাক্ষী রেখে তাদের সামনেই টাকাটা দেওয়ার চেষ্টা করবেন। এবং ওই টাকাটা দেওয়ার সময় অবশ্যই আপনি একটা তিনশো টাকার স্টেমে একটা লিখিত রাখবেন, সেটা উনি দিতে চাইলেও রাখবেন, দিতে না চাইলেও ওনাকে প্রেশারাইজ করে হলেও রাখবেন। আপনি শুধু তিন চারটা সাক্ষী, I witness, চোখের উইটনেস রেখে তাদের সামনে টাকা দিয়ে দিলেন, কিন্তু আপনি কোনো সাক্ষী লিখিত রাখলেন না বা কোনো ডকুমেন্টস রাখলেন না, তাহলেও কিন্তু হবে না। অবশ্যই আপনি চেষ্টা করবেন তিনশো টাকার স্টেমে এই পুরো লেনদেনটা লিখতে, যে আপনি কেন দিচ্ছেন, কি পারপাসে দিচ্ছেন এবং কি মোটিভ থেকে দিচ্ছেন, এবং এই লেনদেনের সময় যারা যারা উপস্থিত ছিল তাদের সবার সাক্ষী হিসেবে তাদের সাইনটা অবশ্যই রাখবেন। অবশ্যই আপনি যখন একটা প্রপার্টি কিনবেন, ওই ক্ষেত্রে যাদের সামনে আপনি লেনদেন করবেন, যারা তারা সামনে থাকবে, নিশ্চয়ই তাদের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং ভালো এবং তারা নিশ্চয়ই বিপদের সময় আপনাকে হেল্প করবে, ওই আশা থেকেই তো তাদের সামনে আপনি লেনদেনটা করছেন। সো আপনি অবশ্যই চেষ্টা করবেন ওই তিনশো টাকার স্টেমে ওই একজন, দুইজন বা তিনজন, তিনজন হলে খুবই ভালো, দুইজন হলে আরও ভালো, কিন্তু একজনকে অবশ্যই সাক্ষী হিসেবে আপনারা রাখবেন না। চেষ্টা করবেন দুইয়ের অধিক রাখতে, দুই থেকে চারজন। এই সাক্ষীগুলো রেখে আপনি যদি একটা তিনশো টাকার স্ট্যাম্প করে নেন এবং স্ট্যাম্পটাকে যদি আপনি নোটারাইজ করে ফেলেন, নোটারাইজ করা খুবই কম খরচের ব্যাপার এবং খুবই ঝামেলা মুক্ত একটা ব্যাপার। সো এই জিনিসটা আপনি করে রাখলে কিন্তু আপনার হাত বায়নাটা এবং আপনার টোকেন মানিটাও কিন্তু আলটিমেটলি সেফ থাকে। সো এটা নিয়ে আপনার পরে পরবর্তীতে কোনো ঝামেলা হলে আপনি কিন্তু লিগ্যাল সাপোর্টটা আপনি আসলে পাবেন।